ম্যাচ অনেক ভালো ছিল, বাংলাদেশ চেষ্টা করছে, কিন্তু আসলে আমাদের আমাদের দুই একজন প্লেয়ারের কারণে আমরা আগাইতে পারি না। আপনি দেখেন এই সাদ সাদ আমাদের সিঙ্গাপুরের সাথে ম্যাচ হারাইছে, আজকেও ম্যাচ হারাইছে। আর এই যে কোচ, এই যে কোচ, এই কাবারেরা, ওর মাথার মধ্যে কিচ্ছু নাই, গোবর খালি। ও আমাদেরকে কোচ চেঞ্জ করতে হবে এই সিন্ডিকেটের কারণে। আপনি জায়ানের খেলা দেখেন, জায়ান কত সুন্দর খেললো, লাস্টের বিশটা মিনিট আপনি দেখেন ও অ্যাটাকের পর অ্যাটাক, আর সেখানে সাদ আজকে না পারছে একটা ক্রস দিতে, না পারছে একটা ওভারল্যাপ করতে, তাহলে আমরা কি করবো?
হামজা প্রধানমন্ত্রী, হামজা প্রধানমন্ত্রী।
শেষে যদি একটা মিনিট শেষে যদি একটা মিনিট যদি অপেক্ষা করতো, তাই কিন্তু এই আমাদের সর্বনাশটা আজকে হতো না। একটা মিনিট যদি অপেক্ষা করতো, ঠিক আছে,
Hamza প্রধানমন্ত্রী, Hamza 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 Hamza.
কাবড়ে রাখো, কাবড়ে রাখো, কাবড়ে রাখো।
বাঙালি
যথেষ্ট যথেষ্ট চেষ্টা করছে আমাদের
উপদেষ্টা হিসেবে দেখতে চাই, জায়ানকে উপদেষ্টা হিসেবে।
শেষে
গো হোম কাবরেরা, গো হোম কাবরেরা।
তাই কিন্তু আজকে এই খেলায় আমরা পেরে যেতাম। পঁয়তাল্লিশ বছরের সাধনা, আমাদের দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের সাধনা আজকে নষ্ট হয়ে গেল। আমরা মানে বুক কাটে যাচ্ছে, আমি কি বলবো, ঠিক আছে।
বাংলাদেশ সবসময় আফসোস আফসোসে চায়, আরো যাক আমরা আনন্দ পাই।
খেলাটা হারিয়ে গেছিল, শেষে
এরা কখনো জিততে পারবে না, এরা বুয়া।
শেষে যদি একটা মিনিট
প্লেয়ার ভালো, কিন্তু তাদের ম্যানেজমেন্ট খারাপ।
আর কোয়ালিফাই করতে পারবে না। বাংলাদেশ সম্ভাবনা একবারই শেষ, একবারই ক্ষুণ্ণ হয়ে গেছে। বাংলাদেশের উচিত ছিল আজকের ম্যাচটা অবশ্যই জেতা উচিত ছিল আজকে বাংলাদেশের, কিন্তু বাংলাদেশের খেলার কারণে আজকে বাংলাদেশ হয়ে গেছে, যার কারণে আজকে এর পরে বাংলাদেশ আর এফসি কোয়ালিফাই এবারে আর করতে পারবে না।
আমরা প্লেয়ার ভালো,
আমার মনে হয় যে বাংলাদেশের যে সমীকরণ ছিল আজকের ম্যাচটা অবশ্যই অবশ্যই জেতা উচিত ছিল, কিন্তু বাংলাদেশ হেরে যাওয়ার কারণে মনে হয় যে আর এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারবে না।
আজকে পাল্টাতে হবে মেইন উদ্দেশ্য।
আসলে আমাদের যে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এফসি কোয়ালিফায়ারের যে গুরুত্বপূর্ণ ম্যাচ, এমন ম্যাচে আপনার হাতে সমিত সোম আছে, আপনার হাতে ভালো ভালো প্লেয়ার রয়েছে, Fahmidul রয়েছে, জায়ান রয়েছে, আমরা এদের না নামিয়ে কেন গুরুত্বপূর্ণ ম্যাচে একটা বাজে একাদশ নামালাম, যেখানে আমাদের কোনো স্ট্রাইকার নেই, যেখানে আমাদের কোনো ভালো প্লেয়ারই নেই বলা যায়। মানে এইরকম গুরুত্বপূর্ণ ম্যাচে কেন আমরা এটা নামাবো? আমরা ক্যাবরেরার পদত্যাগ চাই, কারণ এর আগেও সিঙ্গাপুর ম্যাচে উদ্ভট একাদশ ছিল, সেই একাদশের কারণে আমরা হেরে গেছি। এবারও সেম। আমরা মূল কথা ক্যাবরেরার পদত্যাগ চাই। অনেক
পদত্যাগ চাই, আমি আর ক্যাবরেরার পদত্যাগ চাই।
হিসাবে আমরা Hamza Chowdhury চাই।
ক্যাবরেরা চেঞ্জ করা লাগবে, বুঝছেন? ক্যাবরেরা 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 টাকু আর মাথা হাফ টাইমের আগে যখন প্লেয়ারের প্লেয়ারের দম নাই, পড়ে গেছে মাঠে, ওই মাঠে কি লেগে আছে, ওই ক্যাবরেরারে এখনো বুদ্ধি নেওয়া উচিত আমাদের থেকে মনে হয়, ওর নিজে বোঝে না।
Bangladesh best of luck Bangladesh, all be the Bangladesh. Hamza Hamza
Hamza Chowdhury,
Out Cabrera.
I love you Bangladesh, কিন্তু আমরা আজকে হারি নাই। হামজা ভাই যে খেলছে, আমাদের পুরো আবেগ, বাংলাদেশ জিতবে, সামনে ভালো কিছু করবে।
পুলিশ সেনাবাহিনী উপরে টপকে আমরা আমাদের বদলে ইন্ডিয়া থেকে একমাত্র বাংলাদেশের খেলা দেখার জন্য, কিন্তু এই মুহূর্তটা আমরা আশা করিনি কখনো বাংলাদেশ।
তবে যে যাই বলুক, বাংলাদেশ আজকে অনেক ভালো খেলছে হংকং এর সাথে, এরকম খেলা যেন
হাবিয়ার কাবরেরার একটা সিদ্ধান্ত নেওয়ার উচিত ছিল যে সাদউদ্দিনকে বাদ দেওয়া হোক।
একটা কথা বারবার বলবো, একটা কথা বারবার
সাদউদ্দিনকে বাদ দেওয়া উচিত ছিল।
মিতুল, সাদউদ্দিন এবং ক্যাবরেরা দেশ থেকে দেশের
সিন্ডিকেট হয়েছে, ম্যাচ ম্যাচে সিন্ডিকেট হয়েছে।
হামজাকে ধন্যবাদ।
আমাদের দাবি একটাই।